thelis জ্ঞানের সন্ধানে এক পথ প্রদর্শক। প্রাচীন গ্রিসের মাইলেটাস শহরের এক কোলাহলপূর্ণ বাজারে এক তরুণ থেলিস তার চারপাশের জগৎকে গভীর আগ্রহের সাথে পর্যবেক্ষণ করছিলেন। তার চোখে ছিল এক অন্যরকম ঔজ্জ্বল্য, যা সাধারণ মানুষের মধ্যে সচরাচর দেখা যেত না। থেলিস ছিলেন এক অনুসন্ধিৎসু মনের অধিকারী, যিনি প্রচলিত বিশ্বাস এবং পৌরাণিক কাহিনীর বাইরে গিয়ে প্রকৃতির রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। থেলিসের জন্ম খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ অব্দে মাইলেটাস শহরে। তার বাবা এক্সট্রামিউস ছিলেন একজন বণিক এবং মা ক্লিওবুলি ছিলেন একজন রাজপরিবারের সদস্যা। থেলিসের শৈশব কেটেছিল প্রাচুর্যের মধ্যে, কিন্তু তার মন সর্বদা জ্ঞানের অন্বেষণে ব্যাকুল থাকত। তিনি স্থানীয় শিক্ষকদের কাছ থেকে গণিত, জ্যোতির্বিদ্যা এবং দর্শনের প্রাথমিক জ্ঞান লাভ করেন। তরুণ বয়সে থেলিস মিশর এবং ব্যাবিলন ভ্রমণ করেন, যেখানে তিনি প্রাচীন সভ্যতার জ্ঞান ভাণ্ডারের সাথে পরিচিত হন। মিশরের গণিত এবং জ্যামিতি তাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। অন্যদিকে ব্যাবিলনের জ্যোতির্বিদ্যার জটিল হিসাব নিকাশ তাকে মুগ্ধ করেছিল। এই অভিজ্ঞতাগুলো থেলিসের মনে বিজ্ঞানের প্রতি গভীর আগ্রহ তৈরি করে। মাইলেটাসে ফিরে এসে থেলিস তার জ্ঞান এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি নতুন চিন্তাধারার জন্ম দেন। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃতির প্রতিটি ঘটনার পেছনে একটি প্রাকৃতিক কারণ রয়েছে, যা যুক্তি এবং পর্যবেক্ষণ দ্বারা ব্যাখ্যা করা সম্ভব। এই ধারণাটি তৎকালীন গ্রিসে প্রচলিত পৌরাণিক কাহিনী এবং দেবতাদের অলৌকিক ক্ষমতার ধারণার সম্পূর্ণ বিপরীত ছিল। থেলিস ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন এবং প্রকৌশল সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদানগুলোর মধ্যে হল জ্যামিতি। থেলিস জ্যামিতির মৌলিক ধারণাগুলো প্রতিষ্ঠা করেন। তিনি প্রমাণ করেন যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমান দুটি ভাগে বিভক্ত করে এবং একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির বিপরীত কোণগুলোর সমান। জ্যোতির্বিদ্যা। থেলিস খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি অব্দে সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেন, যা তাকে প্রাচীন গ্রিসের সবচেয়ে বিখ্যাত জ্যোতির্বিদে পরিণত করে। তিনি আরও বিশ্বাস করতেন যে পৃথিবী একটি সমতল চাকতি যা জলের উপরে ভাসমান। দর্শন। থেলিস বিশ্বাস করতেন যে জলই হল সকল পদার্থের মূল উপাদান। তিনি যুক্তি দেন যে জল বিভিন্ন রূপে পরিবর্তিত হতে পারে, যেমন বরফ, বাষ্প এবং তরল। প্রকৌশল। থেলিস ক্রোয়েসাসের লিডিয়ান সেনাবাহিনী নদী পারাপারের জন্য নদীর গতিপথ পরিবর্তন করেছিলেন। থেলিসের চিন্তাধারা এবং আবিষ্কারগুলো প্রাচীন গ্রিসের জ্ঞান চর্চায় এক নতুন যুগের সূচনা করে। তাকে প্রায়শই বিজ্ঞানের জনক হিসেবে অভিহিত করা হয়। তার শিষ্য এবং অনুসারীরা তার কাজকে আরও এগিয়ে নিয়ে যান এবং গ্রিক বিজ্ঞান ও দর্শনের স্বর্ণযুগের পথ প্রশস্ত করেন।
থেলিসের জীবন ছিল জ্ঞানের সাধনায় উৎসর্গকৃত। তিনি তার চারপাশের জগৎকে বোঝার চেষ্টা করেছিলেন এবং প্রকৃতির রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। তার চিন্তাধারা এবং আবিষ্কারগুলো আজও বিজ্ঞান এবং দর্শনের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। থেলিসের জীবন থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রশ্ন করার সাহস এবং যুক্তি ও পর্যবেক্ষণের মাধ্যমে উত্তর খোঁজার চেষ্টায় বিজ্ঞান ও জ্ঞানের বিকাশের মূল চাবিকাঠি। এখানে থেলিসের জীবন এবং কর্মের আরও কিছু বিস্তারিত বিবরণ দেওয়া হলো। থেলিসের দার্শনিক চিন্তাধারা। thelis ছিলেন প্রথম দার্শনিকদের মধ্যে একজন, যিনি প্রকৃতির ঘটনাগুলোকে ব্যাখ্যা করার জন্য পৌরাণিক কাহিনীর পরিবর্তে প্রাকৃতিক কারণের উপরে নির্ভর করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে জলই হলো সকল পদার্থের মূল উপাদান। এই ধারণাটি আধুনিক পদার্থবিজ্ঞানের ইউনিফাইড ফিল্ড থিওরির সাথে সাদৃশ্যপূর্ণ, যা সকল মৌলিক বল এবং কণাগুলোকে একটি একক তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করে। thelis আরও বিশ্বাস করতেন যে মহাবিশ্বের সবকিছুই জীবন্ত এবং দেবতাদের দ্বারা পরিপূর্ণ। এই ধারণাটি প্যানসাইকিজম নামে পরিচিত, যা বলে যে মনের অস্তিত্ব সমগ্র মহাবিশ্বে বিস্তৃত। থেলিসের বৈজ্ঞানিক অবদান। thelis জ্যামিতির মৌলিক ধারণাগুলো প্রতিষ্ঠা করেন, যা ইউক্লিডের এলিমেন্টস গ্রন্থে সংকলিত হয়েছে। তিনি সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেন, যা জ্যোতির্বিদ্যার ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। তিনি লডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কেও জানতেন। থেলিসের উত্তরাধিকার। থেলিসের চিন্তাভাবনা এবং আবিষ্কারগুলো প্রাচীন গ্রিসের জ্ঞানচর্চার এক নতুন যুগের সূচনা করে। তার শিষ্য এবং অনুসারীরা যেমন অ্যানাক্সিম্যান্ডার এবং অ্যানাক্সিমেন্স তার কাজকে আরও এগিয়ে নিয়ে যান এবং গ্রিক বিজ্ঞান এবং দর্শনের স্বর্ণযুগের পথ প্রশস্ত করেন। পাশ্চাত্য দর্শনের ইতিহাসে থেলিসকে প্রথম দার্শনিক হিসেবে গণ্য করা হয়। থেলিসের জীবন এবং কর্ম থেকে আমরা এই শিক্ষা পাই যে জ্ঞানের প্রতি আগ্রহ এবং প্রশ্ন করার সাহস, যুক্তি ও পর্যবেক্ষণের মাধ্যমে উত্তর খোঁজার চেষ্টায় বিজ্ঞান ও জ্ঞানের বিকাশের মূল চাবিকাঠি। থেলিসের গল্পটি কেবল একজন ব্যক্তির জীবন কাহিনী নয়, এটি মানবজাতির জ্ঞানার্জনের জন্য একটা নিরন্তর প্রচেষ্টার প্রতীক। তিনি আমাদের দেখিয়েছিলেন যে প্রশ্ন করার সাহস এবং যুক্তি ও পর্যবেক্ষণের মাধ্যমে উত্তর খোঁজার চেষ্টা থাকলে যে কোনো রহস্যের সমাধান করা সম্ভব। ধন্যবাদ।